ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
সালমান শাহ হত্যার ঘটনা স্বীকার করে রাজসাক্ষী হতে চেয়ে ১৯৯৭ সালের ২৪ জুলাই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন অন্যতম আসামি রিজভী আহমেদ ওরফে ফরহাদ। স্বীকারোক্তিতে তিনি জানান, সালমান শাহকে খুনের জন্য ছামিরার মা ডনকে ১২ লাখ টাকা দেওয়ার কথা বলে। হত্যার আগে ৬ লাখ ও পরে ৬ লাখ। হত্যার আগে ৬ লাখ টাকা পরিশোধও করেন তিনি। শুক্রবার ২৪ অক্টোবর আদালত সূত্রে এ জবানবন্দির তথ্য জানা গেছে। সালমান শাহ হত্যার মামলা উঠিয়ে নেওয়ার জন্য চাপ প্রয়োগের জন্য সালমান শাহর ভাই বিল্টুকে অপহরণের পরিকল্পনা করে ডন ও ডেভিড। পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে ১৯৯৭ সালের ১৯ জুলাই গ্রেফতার হন রিজভী আহমেদ। পরে সালমান শাহ হত্যার ঘটনায় ১৬৪ ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তিনি। জবানবন্দিতে রিজভী বলেন, গুলিস্তানের বারে সালমান শাহকে খুনের প্রস্তুতি নিয়ে ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর দুপুরে রিজভী এফডিসিতে যায়। ডনকে না পেয়ে এক ঘণ্টা অপেক্ষা করে, পরে ডনকে পান। রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রিজভী গুলিস্তানের কাছে একটা বারে যায়। সেখানে টেলিফোনে আরও দুজন ছেলে ছাত্তার ও সাজুকে আসতে বলে। তারা কিছুক্ষণ পরে আসে। ফারুক ২ লাখ টাকা বের করে বলে, ছামিরার মা টাকা দিয়েছে। সালমানকে শেষ করার জন্য মোট ১২ লাখ টাকা দেওয়ার কথা ছিল, কাজের আগে ৬ লাখ ও কাজের পরে ৬ লাখ। কিন্তু ২ লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুক কথা কাটাকাটি হয়। পরে ফারুক ২০-২৫ মিনিট পরে আরও ৪ লাখ টাকা নিয়ে আসে। গুলিস্তানের বারে ডন প্লাস্টিকের দড়িটা দুই টুকরো করে, এক টুকরা নিজের মাঝায় বেঁধে কালো জ্যাকেট গায়ে দেয়, বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেয়। টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি তারা গুছিয়ে নেয়। ছামিরার মা ও আজিজ মোহাম্মদ ভাই দুজনেই মিলেই সালমানকে শেষ করার জন্য ডন ও ফারুকের সঙ্গে যোগাযোগ করে। ফজরের আজানের আগে সালমান শাহ খুন হন। ওই দিন গুলিস্তানের বার থেকে তারা এফডিসিতে যান। সেখানে শুটিং শেষে পরিকল্পনা অনুযায়ী রাত ২:৩০টার সময় বের হন। রিজভী ডনকে জিজ্ঞেস করে, আমি চলে যাব? ডন তাদের সঙ্গে যেতে বলে। পরে গাড়ি ড্রাইভ করে ডন ইস্কাটনের সালমানের বাসার সামনে গাড়ি থামায়। ডন, ডেভিড ও ফারুক পূর্ব পরিচিত হওয়ায় দারোয়ান কিছু বলে নাই। সালমানের বাসায় লিফটে ওঠার আগেই রুবি নামে একজন মেয়ের দরজায় নক করে ডন। রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলে ও বলে, তোমরা এসছ। ডন রুবিকে বলে, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে ও সবাই একত্রে রুবি ছাড়া লিফটে ওঠে। আজিজ ভাই চারতলায় নেমে যায় এবং অন্যান্যরা ১১ তলায় নেমে সালমানের বাসায় যায়।
সালমানের দরজা আগে থেকেই চাপান ছিল। দরজা খুলেই দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে, ছাবিলা সেখানে নাই। ডন, ডেভিড, জাভেদ, ফারুক সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে। ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে ছামিরাকে দেয়। ছামিরা সেটা দিয়ে সালমানের নাকের ওপর চেপে ধরে। ডন সালমানের বুকের ওপর বসে। ফারুককে বলে, আজিজ মোহাম্মদ ভাইকে ডাক। ফারুক বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসে। ছামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলে। সিরিঞ্জটাতে কোনো ঔষধ বা কিছু ছিল না। ছামিরা পুশ করে, তার মা ছামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে। ইঞ্জেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহের ঘাড়ের ওপর ফ্যান ছুঁড়ে মেরেছে। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই রিজভিকে মই আনতে বলে। মই আনার পর ডনের কোমরের দড়ি নিয়ে আজিজ মোহাম্মদ ভাই নিজেই মই দিয়ে উঠে দড়িটিকে সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। রিজভি, সামিরা, সামিরার মা সাহায্য করে। পরে সালমানের পায়ে বাঁধা রশি খুলে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে পরীক্ষা করে দেখে যে নিঃশ্বাস নেই। রশিটা কিছুটা ঝুলিয়ে রাখা হয় যাতে দেখানো যায় লাশটাকে ঝুলানো থেকে খোলা হয়েছে। এর আগে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘরে ঢুকেই কাজের মেয়ে ও একটা ছেলেকে আলাদা আলাদাভাবে ড্রয়িং রুমে ও বাথরুমে আটকিয়ে রাখা হয়। পরে সালমান সুইসাইড করেছে এটা দেখানোর জন্য তেল মালিশ করা হয়, কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয়। পরে সামিরার মা চট্টগ্রাম চলে যাবে এমন পরিকল্পনাও হয়। পরে পেছনের গেট দিয়ে সবাই বেরিয়ে যায়, গাড়িতে করে বেরিয়ে পড়েন। গাবতলী বাসস্ট্যান্ডে নামার পর ফজরের আজান হয়। পরে রিজভি ফরিদপুর চলে যায়।
চলুন জবানবন্দির সাথে ডনের দেওয়া সাক্ষাৎকারের বিশ্লেষণ করে আসি। জবানবন্দির সাথে ডনের দেওয়া সাক্ষাৎকারের যে পার্থক্যগুলো পরিলক্ষিত হল, সালমান শাহের সাথে তার মা নীলা চৌধুরীর এবং তার স্ত্রী সামিরার সম্পর্ক ভালো যাচ্ছিল না। ৩০ তারিখে চট্টগ্রাম থেকে ঢাকার গাড়িতে উঠিয়ে দিয়েছিলেন সালমান শাহ ডনকে। ডন দাবি করেন তখন সে বগুড়ায় চলে আসে এবং ১ তারিখ থেকে ৭ তারিখ পর্যন্ত বগুড়ায় ছিলেন এবং ওই সময় ধর্মঘট চলার কারণে ঢাকায় ফিরতে পারেননি এবং ৬ তারিখে সালমান শাহ মারা যায়। এখন আমাদের দেখার বিষয় আসলেই ধর্মঘট ছিল কিনা। অন্যদিকে জবানবন্দিতে বলছে দরজা খুলে দেখা গেল সামিরা নাই এবং সবাই মিলে সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেয়। তাহলে এখানে সামিরা কোথা থেকে আসলো দেখুন আপনারা।
আবার বলা হলো, আজিজ মোহাম্মদ ভাইকে ডেকে নেওয়া যায়, তখন আজিজ ভাই ডনকে বলে ইনজেকশন দিতে, কিন্তু ইনজেকশনে কিছু ছিল না এবং পুশ করে সামিরা, বাট তারা সামিরার কথা বলেছে সে ঘরে ছিল না। আজিজ মোহাম্মদ ভাই চারতলায় কেন নামল সেটা তো আপনার জানার কথা, কিন্তু এখানে উল্লেখ করে নাই। আবার আজিজ মোহাম্মদ ভাই নাকি ফ্যান ছুঁড়ে মারছে, কি ফ্যান উল্লেখ করেন নাই। আলামত হিসাবে ফ্যানটা জনসম্মুখে বা আলামতে আনা উচিত ছিল। বলা হচ্ছে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে পরীক্ষা করে দেখে নিঃশ্বাস নেই, তাহলে কিভাবে বলে মর্গে নেয়ার আগ পর্যন্ত বেঁচে ছিল? এটা নীলা চৌধুরীর দাবি। চলুন দেখে আসি। আবার জবানবন্দির শেষের দিক বলছে, পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘরে ঢুকে কাজের মেয়ে ও ছেলেকে ড্রয়িং ও বাথরুমে আটকিয়ে রেখেছে। অথচ শুরুর দিক বলছে ঘরে ঢুকেই সালমানের রুমে সবাই তার ওপর ঝাঁপিয়ে পড়েছে। এটা একটু সন্দেহ লাগল আমাদের কাছে। তেল মালিশ কে করল, কথায় করল? আবার কাজের লোকগুলাকে আটকানো অবস্থায় রেখে আপনারা পালিয়ে গেলেন, এটা তো অবাক করার মতো বিষয়, কারণ তারা আটকা থাকা মানে কেউ খুন করেছে, সুসাইড নাটক তো তখনই শেষ হয়ে যায়। আবার আইনজীবী আবিদ হোসেন শুনানিতে যুক্তি হিসাবে উপস্থাপন করেন এই রেজবির জবানবন্দি যে ১৯৯৭ সালে অন্য একটি মামলায় গ্রেফতার হন এবং মামলা চলাকালীন জবানবন্দি দেন, যেটা একটি পত্রিকাতে এসেছে। পরবর্তীতে আরও বিশ্লেষণ থাকছে, আমাদের সাথেই থাকুন।